হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো নিয়ে চলে এলাম তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো দেখো আজকে আমি এখন সাড়ে এগারোটা বাজে। তো দেখো আজকে আমি সাড়ে এগারোটা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো এগারোটা দশ বাজে এখানে। তো এখানে মা বসে আছে, আর এখানে আমার মেয়ে আর আমার শ্বশুরমশাই ঘুমাচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আলতা নিয়েছি। আলতাটা নিয়েছি কারণ কেন বলো তো, সাড়ে এগারোটার সময় হঠাৎ আলতা পরছি। তো আজকে আমরা যাব, আজকে আমরা বলতে গিয়ে তোমাদের দাদাভাই, আমি, তারপরে আমাদের পাড়ার কয়েকজন যাবে হয়তো। তো দেখো এখানে কিন্তু আমি এখন আমার শাশুড়ি মাকে ফার্স্টে আলতাটা পরে দিচ্ছি, তারপরে কিন্তু আমি পরবো। তো এখানে দেখো আমার শাশুড়ি মাকে কত সুন্দর করে আলতা পরে দিচ্ছে। আর আমার শাশুড়ি মা এতটাই লম্বা যে পাটা দেখো কত বড় লাগছে। তো দেখো এখানে কিন্তু মাকে ফার্স্ট টাইম আমি আলতাটা পরে দিচ্ছি, আর তারপরে আমি পরবো। তো সাড়ে এগারোটার সময় আলতাটা পরছি, কারণ আজকে আমরা যাব হচ্ছে গিয়ে ব্যাসপুর জল ঢালতে। তো আমি যাব, তোমাদের দাদাভাই যাবে, দাদাভাইয়ের বন্ধু যাবে, মানে অনেকেও যাবো। তো চলো তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সঙ্গে থেকো। তো কি বলবো, মানে সাড়ে বারোটা থেকে একবারে চারটে পাঁচটা অবধি হেঁটেছি। মানে এখান থেকে বাড়ি থেকে গেছি হচ্ছে কি গঙ্গা, গঙ্গা থেকে গিয়ে গঙ্গা থেকে স্নান টান করে তারপরে কিন্তু আমরা ব্যাসপুর যাওয়ার জন্য কিন্তু হেঁটেছি। তো আমরা ভেবেছিলাম হয়তো টোটোতে যাবো এখান থেকে গঙ্গাটা, কিন্তু গঙ্গাতে যাব তো তোমাদের দাদাভাই কিনছে যে না হাঁটতে হাঁটতেই যাবো। তো মানে ব্যাসপুর থেকে গঙ্গাটা যতটা দূর না, মানে বাড়ি থেকে গঙ্গাটা তার থেকে বেশি দূর। তো এখান থেকে গঙ্গা হাঁটতে হাঁটতে গেছি, তারপরে গঙ্গাতে স্নান টান করে কিন্তু আমরা সোজা চলে গেছি ব্যাসপুরে। তো দেখো এখানে কিন্তু ফার্স্টে কিন্তু আমি হাতে দেখো এখানে কিন্তু আলতা নিয়ে নিচ্ছি।
আলতা পরার আগে কিন্তু হাতে নিতে হয়, এটা আমি জানতাম না, আমার শাশুড়ি মা কিন্তু আমাকে বলেছে। তো মাকে দিতে ভুলে গেছিলাম, সেজন্য আর কি আমি নেওয়ার পরে মাকে দিয়ে দিলাম। এখানে দেখো কিন্তু আমি হাতে নিয়ে এখন পায়ে পরছি। তো আলতা পরে তারপরে আমি ফোনটাকে চার্জে দিয়ে তারপরে আমি রেডি হয়ে, মানে রেডি বলতে আমরা গিয়েছিলাম হচ্ছে কি সাড়ে বারোটার সময় বেরিয়েছিলাম। তো ওখানে ঢুকতে ঢুকতে আমাদের চারটে পাঁচটা বেজে গেছিলো। তো তারপরে আমরা বাড়ি থেকে যখন যাই ভীষণ আনন্দ করতে করতে গেছি। তো আমার মেয়েকে রেখে গেছিলাম মায়ের কাছে, মানে শাশুড়ি মায়ের কাছে রেখে গেছিলাম। আর আমার মেয়েকে নিয়ে যাইনি, কারণ অনেক হাঁটতে হবে, আমার মেয়েকে নিয়ে গেলে তখন হাঁটতে পারবো না, সেজন্য আর কি আমার মেয়েকে নিয়ে যাইনি। তো দেখো এখানে কিন্তু আমি আলতা পরে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই একটু ঘুমিয়ে গেছিলো, তোমাদের দাদাভাইকে ডাকলাম। তারপর আমরা যে কজন যাবো তাদেরকে ফোন করে আমি কিন্তু ফার্স্টে বলেছি। তো রাতে একটু ঘুমাইনি, একবারে সকালবেলা এসে বাড়িতে কাজ টাজ করে কিন্তু ঘুমিয়েছিলাম। তো দেখো এখানে কিন্তু তোমাদের দাদাভাইয়ের বন্ধু গেছিলো, আর গেছিলো আশিতা দিদি গেছিলো, আশিতা দিদির বর গেছিলো, তারপরে আশিতা দিদির ছেলে গেছিলো, আর একটা মেয়ে গেছিলো, মানে আমার আশিতা দিদির দিদির মেয়ের একটা বান্ধবী গেছিলো। চলো কে কে গিয়েছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
মানে দেখাবো আর কি। আর এখানে দেখো কিন্তু আমার আলতা পরা কমপ্লিট হয়ে গেছে। আর আমি দেখো আর তোমাদের দাদাভাই কী কী পরে যাবো তো এখানে কিন্তু দেখাচ্ছি। তো কি বলবো, গামছাগুলোই একমাত্র নতুন নিয়েছিলাম, তাছাড়া কিন্তু কিছুই না। তোমাদের দাদাভাই যে দুজন দুটো গামছা নতুন নিয়েছিলাম, তাছাড়া সবই পুরনো ছিল।
এই
মানে পুরনো বলতে গিয়ে পরা, মানে একবারে নতুন না। আর এখানে দেখো দুটো দেখো এখানে কোটো নিয়ে নিয়েছি। কোটো বলতে গিয়ে এর মধ্যে জল ভরবো, জল ভরে কিন্তু আমরা শিবের মাথায় জল ঢালবো। তো আমরা যেখানে যাচ্ছি সেখানে হচ্ছে কিন্তু ব্যাসপুর। এই যে তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ ঘুমিয়ে গেছে, আর এখানে দেখো আমি কিন্তু জেগে আছি। কারণ আমি জেগেছিলাম, মানে আমার ঘুম এতটাই যে ঘুমিয়ে গেলে আর মানে আমাকে কেউ সারা শব্দ পাবে না, সেজন্য আর কি আমি ইচ্ছা করেই ঘুমাইনি। তো দেখো এখানে কিন্তু ফাইনালি আমি কিন্তু রেডি হয়ে গেছি। যেমন বারোটা বেজে গেছে, সবাইকে ফোন করেছি, তোমাদের দাদাভাইকে ডেকে দিয়েছি। তো তোমাদের দাদাভাই দেখো এখানে কিন্তু বসে আছে, ওর বন্ধুকে ফোন করছে আসার জন্য। তখন কিন্তু আমি ফাইনালি রেডি হয়ে গেছে, এখনও কিন্তু বেরাবো। তোমাদের দাদাভাই একটু বাথরুম গেছিলো, বাথরুম থেকে এলো, হাত পা ধুয়ে এখন কিন্তু জামা কাপড় পরে নেবে। তো চলো আমরা কিন্তু রাস্তায় ফাইনালি দেখো বেরিয়ে গেছি। আর কি বলবো, মানে রাস্তাতে ভিডিও বেশি করতে পারছিলাম না, কারণ হচ্ছে কি মানে এত অন্ধকার কি বলবো। আর শুধুমাত্র কুকুরগুলো জেগেছিলো, তো এত ভুক ভুক করছে, মানে এতগুলো মানুষ দেখে না আশ্চর্য হয়ে গেছে। তো আমরা যখন মানে বাড়ি থেকে যাচ্ছিলাম গঙ্গা, তখন দেখছি কেউ নেই, একমাত্র আমরা যাচ্ছি। আর ওই যে মানে গাড়ি যারা পাহারা দেয় আর কি, ওরাই একমাত্র ছিল, তাছাড়া কেউ নেই, রাস্তায় পুরো ফাঁকা। আর লরি যাচ্ছে, তারপরে আর কি রাতে যারা মানে গাড়ি চালায় তারা কিন্তু যাওয়া আসা করছে। তো দেখো যখন গাড়ি আসছিলো না তখনই কিন্তু আমি ভিডিওটা অন করছিলাম। তো আশিদা দিদি মানে আমার পাশে ব্লগ ভিডিও করছে, আমিও করছি। তো এখানে দেখো একটা গাড়ি আসছিলো, তো কিচ্ছু দেখা যাচ্ছে না, তোমরা কিন্তু দেখে বুঝতে পারছো। এবার রাস্তা ফাঁকা, যেই রাস্তায় মানে সব সময় মানুষ থাকে সেই রাস্তায় দেখো কেউ নেই। হ্যাঁ, এই জন্য আর কি ভিডিওটা করে নিচ্ছিলাম, তোমাদেরকে এটাই দেখাচ্ছিলাম। তো দেখো কিন্তু আমরা এক জায়গায় চলে এসেছি। তো দেখো এখন কিন্তু আমরা ফাইনালি মানে পঞ্চমতলা চলে এসেছি। এই যে পঞ্চমতলা মন্দির, এটা হচ্ছে শনি মন্দির, এর পাশে আছে কালী মন্দির। তো দেখো এখানে এখানে এসে একটু লাইট পেয়েছি, সেজন্য আর কি এখানে কিন্তু ভিডিও করে নিয়েছি। তো ওই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই আর তোমাদের দাদা ভাইয়ের বন্ধুরা সবাই মিলে পিছনে আসছে, আর আমরা কয়েকজন সামনে আছি। তো এই যে এটা হচ্ছে কি এদেরকে দেখো বলবোই হাই করো। তো এটা হচ্ছে আমার মানে ভাগ্নে হচ্ছে, তো ওর বান্ধবী গেছিলো আমাদের সঙ্গে, তো ও হাই করবে। আর এটা হচ্ছে পেট্রোল পাম্প, মানে এখানে লাইট ছিল আর কি, এর জন্য এখানে ভিডিও করছিলাম। আর এটা হচ্ছে আমার একটা ভাগ্নে। তো দেখো এখানে কিন্তু আমি দেখো সবাইকে হাই করতে বলছি, আর ওই যে আগে যাচ্ছে। তারপরে কিন্তু আমরা মোট গেছিলাম হচ্ছে গিয়ে অনেকজন, মানে অনেকজন বলতে গিয়ে ওই ছ সাতজন গেছিলাম একসঙ্গে। আর ভীষণ ভয় ভয় লাগছিলো, কিন্তু তোমাদের দাদাভাই ছিল তো সেজন্য আর কি ভয় ভয় লাগছিল না বেশি। তো এই যে দেখছো এখানে দুজন, আমরা দুজন, এই দুজন, আরও পিছনে চারজন, মানে অনেকজনই গেছি হয়তো। এখানে দেখো।
হ্যালো বিমান, গঙ্গা কোথায়, আমি কোথায়, আর ব্যাসপুর কোথায়, আমরা কোথায়? তো ওই যে তোমাদের দাদাভাই পিছনে আসছে, আর এই যে আমার ছোট ছোট ভাগনারা সব, আর এই যে একটা। তো এখনো অনেক রাস্তা বাকি আছে আমাদের। এখন সবে বাজে হচ্ছে কি
এই খুব জোর দুটো বাজছে, দেড়টা দুটো। তো আমরা এখনো কোথাও পৌঁছাতে পারিনি। তো চলো যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, সঙ্গে থাকো। উফ,
লাখ লাখ বলছে।
চলো চলো।
চলো চলো। আমি গেলাম মামার বাড়ি জিন্দাবাদ। আরে শ্বশুর বাড়ি।
এই শ্বশুর বাড়ি জিন্দাবাদ বলছে।
শ্বশুর বাড়ি জিন্দাবাদ, চলো বাড়ি জিন্দাবাদ।
আসো।
এবার কি বলবো, ব্লগ সে একটা ব্লগ বানাচ্ছে বৃষ্টিতে।
ব্লগ
হ্যালো গাইস, দেখো আমার বাবা বৃষ্টিতে ভিজছে।
তো দেখো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি। ফার্স্টে গেছিলাম গোপালঘাট, গোপালঘাট আমরা স্নান করিনি, তার পাশে একটা ঘাট আছে, তো ওইখানে এসেছি। তো দেখো কত সুন্দর এই ঘাটটা, আমার প্রচণ্ড ভালো লাগে স্নান করতে, মানে আর কি পরিষ্কার, বেশ স্নান করার জায়গাটা সুন্দর। তো দেখো আমি তো গঙ্গায় স্নান করতে পারিই না, ওই যে নামিনি আমি একটা ওই যে ডিবা নিয়ে গেছিলাম, ওই কোটোতে জল তুলেছি আর স্নান করেছি। তারপরে কিন্তু আমি আর ভিডিও করতে পারিনি, মানে এত হেঁটেছি যে ভিডিও আর করতে পারিনি একমাত্র, মানে এত হেঁটেছি স্নান করে ফোন রাখার মতো জায়গা ছিল না। ওই যে আশিতা দিদি ছেলে একটা ব্যাগ নিয়ে গেছিলো, সবাই মিলে একটা জায়গায় ব্যাগে ফোনগুলো ঢুকে দিয়েছিলাম, তো আর ভিডিও করা হয়নি। তো দেখো আমরা কিন্তু এখন গেটের সামনে এসে দাঁড়িয়ে আছি, কারণ এখন গেট খুলিনি, ওই চারটা পাঁচটা বাজে হয়তো, তো এখনও গেট। তো দেখো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি এখন পাতালেশ্বরের মন্দিরের গেটের কাছে আছে। আর ওই যে শিব দেখতে পাচ্ছ, শিব আর পার্বতী মানে এখানে আছে আর কি। কত সুন্দর লাগছে তাই না বলো, ভীষণ ভালো লাগছে। অনেক দিন পর এলাম, আমি এসেছিলাম আমার একবারে বিয়ের আগে এসেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আশেপাশে কিন্তু অনেক দোকান বসেছে, দোকান বলতে গিয়ে কেউ প্রসাদ কিনবে, কেউ মালা কিনবে, তারপরে।
হয়ে গেল জল ঢালা, ভিড় নাই আর, আর ভিড় নাই নাকি? হ্যাঁ
টাকা তুলবো, শিব টাকা তুলবো।
হাই করো, হাই করো দিদি।